দেশের জনপ্রিয় মডেল অভিনেত্রী rafiath rashid mithila চাকরির সুবাদে বছরের বিভিন্ন সময় বিভিন্ন দেশে অবস্থান করে থাকেন। বৈবাহিক সূত্রে কলকাতায়ও তার বসবাস। চাকরির পাশাপাশি শিডিউল মিলিয়ে অভিনয়টাও করে যাচ্ছেন এই অভিনেত্রী। এরই মধ্যে কলকাতায় বেশ কয়েকটি সিনেমায় অভিনয় করেছেন mithila। তার পরবর্তী সিনেমা অরণ্যের প্রাচীন প্রবাদ আগামী পাঁচই জুলাই কলকাতার প্রেক্ষাগৃহে মুক্তি পাবে এটি। রহস্যময় গল্প নিয়ে গড়ে ওঠা এই সিনেমায় নার্সের চরিত্রে অভিনয় করেছেন mithila। একসময় অনেক প্রেমের গল্পের নাটক সিনেমায় অভিনয় করেছেন mithila, কিন্তু এখন আর তেমনটা দেখা যায় না। কেন প্রেমের গল্পে অভিনয় করেন না mithila? তবে কি প্রেমের গল্প এড়িয়ে চলছেন? ভারতীয় একটি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে এই প্রশ্নের জবাবে mithila বলেন, হ্যাঁ, এড়িয়ে যাচ্ছি। প্রেম শেষ, আর চাই না। ইচ্ছে করে প্রেমের গল্প এড়িয়ে যাওয়ার কারণ ব্যাখ্যা করে mithila বলেন, প্রেমের গল্পে অভিনয় করতে চাই, কিন্তু সেই গল্প ইন্টারেস্টিং হতে হবে, তাতে আমার চরিত্রও অন্যরকম হতে হবে। পাশের বাড়ির মেয়ের বাইরে অন্য কিছু হলে কাজ করব।